এই যে বাজার থেকে আজকে কাঁকড়া নিয়ে এলাম। এই যে আজকে কাঁকড়ার ঝোল রান্না হবে। এখানে কাঁকড়ার ঠ্যাংগুলো সব কেটে নিয়েছি। এবারে এই কাঁকড়াগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেব এবং এই কাঁকড়া দিয়ে এবং মিষ্টি কুমড়া এবং পুঁই শাক দিয়ে ঝোল রান্না করব। কাঁকড়ার ঝোলের জন্য এখন পুঁই শাকের ডাঁটাগুলো কেটে নেব। কাঁকড়ার ঝোলে দেওয়ার জন্য মিষ্টি কুমড়া কেটে নেব। প্রথমে আমরা কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়া ভাজার জন্য একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলো ছেড়ে দেব। এবারে সামান্য হলুদ দিয়ে দেব, অল্প একটু নুন দিয়ে দিলাম। কাঁকড়া খুব বেশি ভাজার দরকার নেই, দু তিন মিনিট ভেজে নামিয়ে নেব। কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে দেব। এবারে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে প্রথমেই কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো এবং পুঁই শাক দিয়ে দেব।
হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, অল্প জল দিয়ে দিলাম। তিন মিনিটের জন্য ঢেকে দেব। তিন মিনিট পরে এবারে ঢাকনা খুলে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা তো দিয়ে দিয়েছি, এবার পুঁই শাক এবং মিষ্টি কুমড়া দু তিন মিনিট কষিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ খুব বেশি ঝোল হবে না। ঝোলের জল ফুটতে শুরু করেছে, এবারে আমরা ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। পুঁই শাক ও মিষ্টি কুমড়ো দিয়ে আমাদের কাঁকড়ার ঝোল রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে গরম গরম পুঁই শাক আর মিষ্টি কুমড়ো দিয়ে কাঁকড়ার ঝোল, দেখি খেয়ে কিরম হয়।
পুঁই শাক এবং মিষ্টি কুমড়া দিয়ে আগে কখনো কাঁকড়া খাইনি, এত ভালো হবে ভাবতে পারিনি। খুব ভালো হয়েছে খেতে।